গুগল Play Store থেকে অ্যাপ্লিকেশান Install করে মেমোরি কার্ডে নেবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন একটি অ্যাপ্লিকেশান গুগল Play Store থেকে Install করি সেটা সরাসরি আমাদের ফোন মেমোরিতে চলে যায়। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনাদের ফোন মেমোরি ফুল হয়ে যায়। আপনার ফোন মেমোরি যখনই ফুল হয়ে যাবে আপনার মোবাইলে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে, যেমন মোবাইল গরম হয়ে যাবে, হ্যাং করবে এবং তা না নানা রকম সমস্যা। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি গুগল Play Store থেকে অ্যাপ্লি একটি অ্যাপ্লিকেশান Install করে সেটা সরাসরি মেমোরি কার্ডে নেবেন কিভাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গুগল Play Store থেকে অ্যাপ্লিকেশান Install করে সরাসরি মেমোরি কার্ডে নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পর একটু স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন, তাহলে এখানে অ্যাবাউট ফোন দেখতে পাবেন। এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশানটি ওপেন করবেন। অ্যাবাউট ফোন এই অপশান ওপেন করলে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তাহলে এখান থেকে বিল্ড নাম্বার দেখতে পাবেন। আপনারা এই বিল্ড নাম্বারে এখান থেকে পরপর সাতবার ক্লিক করবেন। এখন এখান থেকে যদি পরপর সাতবার ক্লিক করেন তাহলে আপনাদের ফোনের ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। আর যাদের ডেভেলপার অপশানটি চালু আছে তারা সরাসরি সে ডেভেলপার অপশানটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে ডেভেলপার অপশানটি ওপেন করে নিচ্ছি। সেজন্য এখান থেকে ফোনের যে সিস্টেম সেটিংস আছে, সিস্টেম সেটিংস ওপেন করলেই এখানে আপনারা সবার নিচে ডেভেলপার অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ডেভেলপার অপশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে ডেভেলপার অপশানটি ওপেন করে নিচ্ছি। আপনি এখন যখন এখান থেকে ডেভেলপার অপশান ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একেবারে এখান থেকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। আপনারা যখন একেবারে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আসার পরে একটু উপরের দিকে যাবেন। যখন একটু উপর উপরের দিকে যাবেন তখন এখানে একটি অপশান দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে যে অপশানটি আছে এখানে স্পষ্ট বলা আছে যে আপনারা গুগল Play Store থেকে কোনো মেমোরি যদি কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করেন সেটাতে সরাসরি আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজে যাবে, অর্থাৎ এখান থেকে আপনাদের ইন্টারনাল স্টোরেজ যেটা আছে সেটা যাবে, অর্থাৎ মেমোরি কার্ডে যাবে। আর সেটা সেটা করার জন্য এখান থেকে যে অ্যানেবল বাটনটি আছে জাস্ট এখান থেকে অ্যানেবল বাটনটি এখান থেকে অন করে রাখবেন। আর এই অ্যানেবল বাটন যখন এখান থেকে অন করে রাখবেন তারপর থেকে যতই অ্যাপ্লিকেশান আপনারা Install করেন সেগুলো অ্যাপ্লিকেশান আপনাদের ইন্টার আপনাদের মেমোরি কার্ডে সরাসরি চলে যাবে। এক্ষেত্রে যে কাজটি করতে হবে, আপনার ফোনে অবশ্যই মেমোরি কার্ডটি থাকতে হবে, কারণ মেমোরি কার্ড না থাকলে মেমোরি কার্ডে কিন্তু যাবে না। সেজন্য অবশ্যই মেমোরি কার্ড আপনার মোবাইলে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।